আপনারা কি জানেন চট্টগ্রামের কোথায় আতশবাজি পাওয়া যায়? হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব এই আতশবাজি কোথায় পাবেন এবং কম দামে কিভাবে কিনবেন। চট্টগ্রামের নির্দিষ্টভাবে আতশবাজি বিক্রির বড় কোনো বাজার নেই, তবে এটি সাধারণত বিশেষ অনুষ্ঠানের সময়, কালী পুজো, লক্ষ্মী পুজো, থার্টি ফার্স্ট নাইট কিংবা নববর্ষ বা বিয়ের অনুষ্ঠানের সময় আপনারা এই বাজিগুলো এই দোকানগুলো থেকে কালেক্ট করে নিতে পারেন। এই দোকানগুলো মূলত বকশিবীট। আর এই বকশিবীটের অবস্থান টেরিবাজারের শেষে। টেরিবাজারের শেষে যখন যাবেন তখন তিন পোলের একটা রাস্তা দেখতে পারবেন, আর ওইখান থেকে মূলত এই বকশিবীটের বাজারটি শুরু। আর এই বক্সিরহাটে শুধু আতশবাজি নয়, এই বক্সিরহাটে পেয়ে যাবেন আপনারা নানা যাবতীয় জিনিসপত্র, যেমন ঘর সাজানো সকল ডেকোরেশন পণ্য, যেমন ছড়াবাতি, ঝাড়বাতি, মোমবাতি, আগরবাতি, তাবিজের ঠোল, হরেক রকম প্লাস্টিক ফুল, খেলনা সহকারে বিভিন্ন প্রসাধনী পাওয়া যায় এই জায়গায়। সনাতন ধর্মাবলম্বীদের বিয়ের কেনাকাটার টুকটাক বাজার কিন্তু এই বক্সিহাট থেকে হয়ে থাকে। এই বাজারটি শুধু একটি বাজার নয়, এটি চট্টগ্রামের ঐতিহ্য ও গৌরবের বিষয়। শত বছরের পুরনো বাজারটি চট্টগ্রাম মানুষের কাছে এখনো বিয়ে কেনাকাটার জন্য এক নম্বর স্থানে রয়েছে। তার একমাত্র কারণ হচ্ছে একই বাজারে পেয়ে যাবেন সকল কিছু। আর এই একটি বাজারকে চারদিক থেকে ব্যস্ততম করে রেখেছে হাজারী গল্লির স্বর্ণ ব্যবসায়ী ও মেডিসিন ব্যবসায়ী। তাছাড়া রয়েছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড় বাজার টেরি বাজার, এবং তারপরে রয়েছে বকশিবীট, যেগুলো একতরে হয়ে এই বাজার হাটকে করে তুলেছে জাঁকজমক এবং জনপ্রিয়তার তুঙ্গে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।